ও মা গো, ও মা, ও মা, ও মা গো, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা।
ওই কি ভাবছিলি আমার হাত থেকে পালায়া বাঁচবি? আমি সোলেমান মৃধা, আমার কাছ থেকে পালান যায় কিন্তু পালায়া বাঁচা যায় না।
ওস্তাদ আপনি বিশ্বাস করেন, আমি আমার নিজের থেকে কিচ্ছু করে নাই। আমার মা অসুস্থ ছিল, এই জন্য নীলাবতী টুপ গিলা খাইছি।
যেটা গেলছ সেটা বার করি।
ও মা, তাহলে তো মইরা যাবো।
তখনও বাঁচতে চাস? তোরে বাঁচায় রাখলে তো আমার বিপদ।
আমি কাউরে আপনার কথা কব না ওস্তাদ, আপনি আমারে ছাইরা দেন। আমার মা এখনো পুরোপুরি সুস্থ হয়নি, তার হার্টের অসুখ। আমি মইরা গেছি শুনলে সে হার্ট অ্যাটাক করবো ওস্তাদ।
নড়ুক। কারা তোর মালকিন কি কয় সেটা শুনি।
হকন,
হাঁটু জলে নাই মারে কন্যা, হাঁটু মাজন করে রে কন্যা, হাঁটু মাজন করে।
আহ, আপনি এগুলি কি শুরু করছেন? হ্যাঁ, আপনার ফালতু সময় আছে, আমার ফালতু সময়ও নাই, আমার ফালতু কামও নাই। যা বলার আছে তাড়াতাড়ি বলেন।
খারান, এত অস্থির হলে চলবো? ধরা খাইছে তো
কে ধরা খাইছে?
আপনার শ্যালা রকেট।
কি কি কইতেছেন আপনি?
হ্যাঁ, বুঝতে পারে নাই সোলেমান মৃধার হাত থেকে পলায়া কেউ বাঁচতে পারে না, কিন্তু আমি তো বাঁচায় রাখতে চাই না। আমার নামে পুলিশের কাছে বললে আমার গলায় দড়ি পড়বো।
খবরদার, আপনি ওর কোনো ক্ষতি করবেন না।
তাহলে আসেন আমার লগে।
আসেন মানে?
আরে অত গভীরে যায় না, আমার লগে কাম করতে কইতেছি। ওই আব্বাস হালায় আমার লগে চিটারি করছে, আমি আপনারে পাশে চাই।
ঠিক আছে, আমি আপনার লগে কাম করুম, আপনি রকেটরে ছেড়ে দেন।
আগে কাম শুরু করেন।
ঠিক আছে, রাইতে আপনার লগে চুক্তি হইব,
ঠিক আছে, আমি আসুম না আপনি আইবেন?
আপনি যেটা চান।
আমি আসুম, আপনার কষ্ট করে শাহবাজপুরে আসার দরকার নাই।
ঠিক আছে, রাখলাম।
ভাবি, এটা আপনি কি করলেন?
ঘাবড়াইস না, সোলেমান মৃধা তো আমার কাছে আইব, ওদিক দিয়ে তোরা যায় রকেটে উদ্ধার করবি,
আমি ঘাবড়াইতেছি না, কিন্তু এখন রকেটের পামুটা কই এটা কোন?
সেটা আমি বাইর করে ফেলাম।
আচ্ছা ঠিক আছে, চলেন।
তোর মালকিনের উপর নির্ভর করব তুই বাঁচবি না মরবি।
ওস্তাদ ভালো হয় আপনি আমার মাইরা ফেলান।
ঘটনা কি? কিছুক্ষণ আগেই না বাঁচতে চাইলি,
ওই নীলাবতী সরকার আমারে বাঁচাইবো না।
কস কি?
হ, ও তো মৃত্যু চাইছিল, মৃত্যু যেখানে নিশ্চিত সেখানে ভয় পাওয়ার কি আছে?
তাহলে অহনি ফালায়া দেই।
ওস্তাদ আপনার তো দরকার নীলাবতী সরকারকে, আপনি যদি আমারে মাইরা ফেলেন ওনার খোঁজ তো আপনি পাবেন না।
ঠিক আছে, রাত পর্যন্ত থাক। ওই ওর অন্য জায়গায় ট্রান্সফার কর।
ওস্তাদ যায় না, ওস্তাদ, ওস্তাদ আমার একা রেখে যায় না।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।